হ্যালো গাইস, এখন বাজতে চলছে রাত্র নয়, এখন বাজতে চলছে নয়টা, নয়টা বেজে পার হয়ে গেছে। তো আমি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে এসেছি। তো কালকে সানডে, আজকে হলো চোদ্দো সেপ্টেম্বর, তো কালকে হবে পনেরো সেপ্টেম্বর। তো কালকে হয়তো দশটা থেকে একটা বা দেড়টা অবধি হয়তো নেট কোনো কাম করবে না, নেট বন্ধ রাখবে, ঠিক আছে? তো সেটা তোমরা কারা কারা জানো আমি জানি না, কিন্তু যারা জানো, যারা প্রপার টাইমটা জানো তারা আমাকে একটু কমেন্ট করে প্রপার টাইমটা জানিয়ে দেবে, কেন কি কালকে সানডে, সানডে দিন সবাই ফ্রি থাকে। তো সানডে দিন অনেকরা অনেক রকমের ভিডিও বানাবে করে হয়তো ভেবে রেখেছো, তাই ভাবলাম যে এই গুরুত্বপূর্ণ কথাটা খবরটা তোমাদেরকে জানিয়ে দিই, বলে দিই। তো তোমরা যারা যারা ভেবে রেখেছো সকাল টাইমে এইভাবে ভিডিও বানাবে, তো তারা দশটার আগে ভিডিও বানিয়ে নিতে পারো, কিন্তু আপলোডটা তোমরা পরে দিতে হবে যখন নেটটা কাম দিবে, ঠিক আছে? আর তার আগে যদি আপলোড দিয়ে তো কেন কি কেউ দেখার মতন থাকবে না, নেট চলবে না, কেউ দেখতে পারবে না। যখন নেটটা চলবে তখনই আপলোড করবে, তারপরে সব সবাই দেখতে পাবে তোমাদের ভিডিওটা। আর ভিউজটা খুব আস্তে আসা, খুব বেশি আসার সম্ভাবনা হতে পারে, ঠিক আছে? তো কালকের এই দিনটা তোমরা একটু ভালো করে এনজয় করো, ভালো করে তোমরা ভিডিও বানাও। আর যখন নেটটা খুলবে তার সাথে সাথে তোমরা ভিডিও আপলোড করে দেবে, দেখবে অনেকটা ভিউ আসবে আর হয়তো অনেকটা সাবস্ক্রাইবও বেড়ে যেতে পারে। তো এটা হলো একটা গুরুত্বপূর্ণ খবর, তো ভাবলাম আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, সেটা শেয়ার করলাম। তোমার মিনি ব্লগটা কেমন লেগেছে তোমরা একটু নিশ্চয়ই জানাবে। তো আজ সবাইকে গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।